হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়ে গেলাম ডাবল চেন স্টিচ বা হেরিনবন স্টিচ বা ওপেন চেন স্টিচের একটি ওয়ান পিস নিয়ে। এখানে গুজরাটি সেলাইও আছে, ডলার ওয়ার্কও আছে। দেখুন থ্রি পিসটা আমি খুলে দেখাচ্ছি বা ওয়ান পিস খুলে দেখাচ্ছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে সেমভাবে থ্রি পিস বা ওয়ান পিস যে কোনোটা করে নিতে পারেন। আর এই সেলাইগুলোর সকল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি কি কি সুতা ব্যবহার করেছি দেখুন। এখানে হলুদ কালারের সুতা ব্যবহার করেছি, কুসুম কালারের সুতা ব্যবহার করেছি, সাদা সুতা ব্যবহার করেছি, আকাশি সুতা ব্যবহার করেছি। সকল সুতাই সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা, ভয়েল সুতা, আবার সুন্দরী সুতা যেটা বলেন সেই সুতা ব্যবহার করেছি। এখানে আমি লাভ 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 শেপ দিয়ে করেছি এবং গুজরাটি সেলাই বা সিন্ধি সেলাই ব্যবহার করেছি। এবং লাভের যে সেই শেপটা করেছি সেটা আমি হেরিনবন স্টিচ দিয়ে বা যেটা বলে ডাবল চেন স্টিচ বা ওপেন চেন স্টিচ সেটা ব্যবহার করেছি। দেখুন ক্রিস ক্রস স্টিচও এটাকে বলা হয়ে থাকে, কতটা সুন্দর হয়েছে। আর এখানে ফুল ডলার ওয়ার্ক ব্যবহার করেছি। এই কাজগুলো কিভাবে করতে হবে তার একটা একটা ভিডিও আমার চ্যানেলে আছে। ভিতরের কাজে করার জন্য আমি দুই সাইডে দুইটা ডলার ওয়ার্ক করেছি এবং ভিতরে একটা গুজরাটি সেলাই বা সিন্ধি সেলাই করেছি। বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজটা করেছি। আপনাদের খুব পছন্দ হবে আশা করি। দেখুন কিভাবে কাজটা করেছি। গলার অংশে আমি লেয়ার একটা শেপ করে নিয়েছি, সুন্দর শেপ করে তার ভিতরে লাভ লাভ দিয়েছি এবং ভিতরে ডলার ওয়ার্ক করেছি। আর সকল সেলাই আমি হেরিনবন স্টিচ দিয়ে করেছি। আর গলায় আমি একটা শেপ করে নিয়েছি, দেখুন কিভাবে সুন্দর একটা শেপ করে সেখানে পুরোটাই আমি মিরর ওয়ার্ক বা ডলার ওয়ার্ক করেছি। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা না হলে পরবর্তীতে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব যা আপনারা দেখতে পারবেন না। সাবস্ক্রাইব করলে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে, আপনারা খুব তাড়াতাড়ি দেখে নিয়ে খুব ভালো সেলাইয়ের কাজ শিখতে পারবেন। দেখুন হাতার অংশে আমি কি কাজ করেছি, এখানেও হ্যান্ড বন্ড দিয়ে লম্বা করে লেজ ওয়ার্ক করেছি, উপরে লেজের মতো করে সেখানে ডলার ওয়ার্ক করেছি এবং এখানে লাভ শেপ দিয়ে কাজটা করেছি, ভিতরে ডলার বসিয়েছি। কতটা সুন্দর হয়েছে কাজটা, যে দেখে তার কাছেই খুব ভালো লাগে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে।
দুই সাইডেই আমি সেম কাজ করেছি এবং সেম সুতা ব্যবহার করেছি। জামাটা আয়রন করা হয়নি, এই জন্য কুঁচকে আছে। সেলাই কাজ করলে জামাটা একটু কুচে যায়, পরে ধুয়ে আয়রন করলেই ঠিক হয়ে যায়। এই কাজটা করার জন্য দেখুন আমি কত সুতা ব্যবহার করেছি। এই সুতাগুলোকেই মূলত লাচ্ছি সুতা বা ফেটে সুতা, ভয়েল সুতা, সুন্দরী সুতা বলা হয়। এইটা দিয়ে আমি ড্রয়িং করেছি। সিগনেচার পেন বা জেল পেন, এগুলো আপনার যে কোনো লাইব্রেরিতে বিশ টাকা পঁচিশ টাকা দামে পেয়ে যাবেন। এই আঠাটা ব্যবহার করতে পারেন। আর ফ্রেম তো বিভিন্ন সাইজের পাওয়া যায়। এখানে আমি সালোয়ার দেখুন কিভাবে কাজ করেছি। সালোয়ারের এখানে আমি পিনটেস দিয়ে কাজ করেছি এবং নিচের অংশে আমি একটা ডিজাইন করেছি, এটা কাটওয়ার্ক ডিজাইন করেছি। কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।